নমস্কার, আমি সাধু বাবা। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন। আজকে দুটো সাধু কথা বলি, অনেক কটা দিন পর। যাই হোক, আমাদের জন্ম তো সংসারে, তো আমরা সবাই সংসারী, কেউ ছোট সংসারে, কেউ বড় সংসারে। তা সাধুরা তো বড় সংসারেরই মানুষ। হ্যাঁ, দেশ আমার, জাতি আমার, সংসার আমার, এই পৃথিবীটাই আমার সংসার, এই মনে করেই চলতে হয়। সবাই আমরা একই পিতামাতার সন্তান, একটা জায়গা থেকে এসেছি, আবার একটা জায়গাতেই যাব। তাহলে এই যে মাঝখানকার কটা দিন এই মর্তভূমিতে রয়েছি, আমরা এখানে এসে কি চাই সেটা আগে জানতে হয়। এখানে এসে আমরা সবসময় আনন্দে থাকতে চাই। তা আনন্দে থাকতে হলে তো আনন্দময়ীর সঙ্গে থাকতে হবে, তবে তো আনন্দে থাকা যাবে। আনন্দময়ী আমার মা, এই আনন্দময়ী, এই যে আমার পেছনে দেখছেন, এই আনন্দময়ীর সঙ্গে যদি থাকা যায় তাহলে ভালোই থাকা যাবে। আমরা সবাই কিন্তু সেই আনন্দময়ীর সংসারে। যদি বলেন কিরকম, তা দেখুন, এই আনন্দময়ীরই ক্ষিতি অপ তেজ মরুদ বম, এই যে পাঁচটা জিনিস রয়েছে, এই পঞ্চভূতি প্রকৃতি। তাই আমরা সবাই এই প্রকৃতি মায়ের সন্তান। তা সেই প্রকৃতি মাকে একটু ভালোবাসতে হবে। আর প্রকৃতিতেই তো রয়েছি, কাজেই এখানে থেকেই এই সবটাই দর্শন করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। আজকের মানুষ বড় অসহায়, কেউ নেই।
তাই না? কাউকে বিশ্বাস করা যাচ্ছে না। হ্যাঁ, তাহলে বিশ্বাসটা ক্রমশ উঠে যাচ্ছে। বিশ্বাসটা একটা চাওয়া পাওয়ার মধ্যে সীমাবদ্ধ রয়ে গেছে। খুব লজ্জার কথা একটা বলি, কাউকে কাজের জন্য বলা হচ্ছে, সে প্রথমেই বলছে কত মাইনে দেবেন। তা কিসে বলছে জানেন? সামনে এসে নয়, পণ্যে। তার রং চেহারা কিছু দেখলাম না। হ্যাঁ, সে প্রথমেই জিজ্ঞেস করছে কত মাইনে দেবেন। আমি বললাম না, আমার মাইনে ফাইনে কত দেবো তা কোনো ঠিক নাই, হ্যাঁ একবার এসো। তো বলছে যাবো তো, তো কি দেবেন বলুন? আমি বললাম তাহলে আর কাজ করতে হবে না, দরকার নেই। কেন না, এই কথাবার্তা শুনে বিরক্ত লেগে গেল। হ্যাঁ, তার কাজ কেমন হবে, আগেকার দিনে ছিল কিরকম। তা কেউ বলতো বাবু কাজে নেবেন, আপনার কাজ আছে শুনলাম না, হ্যাঁ রে আছে। তা বাবু কাজটা আমাকে দেন, আমি কাজটা করি। কি মাইনে নেবে? বাবু আমি দুদিন কাজ করি, দেখুন কেমন কাজ করি না করি, যদি ভালো লাগে তাহলে একটু বিবেচনা করে দেবেন। এই ছিল এক সময়কার কথা। আর আজকের কথাটা দেখুন কেমন। তাহলে এবার বুঝুন আমরা কোথায় রয়েছি আর কার সঙ্গে ঘর সংসার করছি আর কাকে নিয়ে বা কাজ করব। হ্যাঁ, এই যে বিশ্বাস, ভালোবাসা, এই জিনিসগুলো যেন আস্তে আস্তে উঠেই যাচ্ছে। হ্যাঁ, এরপরে কি হবে বলা বাহুল্য, আমরা সব ছন্ন ছাড়া দল হয়ে যাচ্ছি গো, এটাই দুঃখ। হ্যাঁ, তাই যাতে এগুলোকে ধরে রাখা যায়, আমরা যাকে একে অপরকে ভালোবেসে চলতে পারি, সেই শিক্ষাটাই আসল শিক্ষা বলে আমার মনে হয়। এবং তাই অনুরোধ করি, আপনারা একে অপরকে সবসময় ভালোবাসতে শিখুন, ভালোবাসার জগৎ তৈরি করুন, বিশ্বাসের জগৎ তৈরি করুন, শ্রদ্ধার জগৎ তৈরি করুন। তাহলে আমাদের প্রত্যেকটি সংসার আনন্দমুখর হয়ে উঠবে। আমরা সবাই একে অপরকে দেখে হাসবো, কখনোই কাঁদবো না। একে অপরের হাতটা যদি ধরে থাকি তাহলে পড়ে যাবার কোনো ভয় নেই। হ্যাঁ, এগুলো তো আসল কথা, এগুলোই আমি বলি।
আগে আমাদের পথ চলতে শিখতে হবে, একে অপরকে ভালোবেসে হাত ধরাধরি করে যেতে হবে। হ্যাঁ, তবেই তো ঠিক চলার মতো চলা, জীবনের মতো জীবন আমরা খুঁজে পাবো। আর যদি আমরা কাউকে ভালো না বাসি, অবিশ্বাসের অন্ধকারে আমরা সব হাতড়ে বেড়াবো, কিছুই পাবো না হাতের কাছে। তাই অল্পে সন্তুষ্ট থাকুন, ভালো থাকুন, একে অপরকে ভালোবেসে চলুন, এটা হলো সব থেকে বড় কথা। আর আনন্দময়ীর সঙ্গে যদি যোগাযোগ রেখে চলেন, তাহলে মা আনন্দময়ীর কৃপায় আপনার মধ্যেও একটা শক্তি যোগাবে, সাহস যোগাবে, বিশ্বাস আসবে, শ্রদ্ধা আসবে, ভক্তি আসবে। আর সেই শক্তিটাই ব্যবহারিক জীবনে কাজে লাগবে। একে অপরকে দিয়ে আপনি খুব সুন্দর একটা ভালো জায়গায় থাকতে পারবেন। সচ্চিদানন্দে থাকা যায় কি করে, একথা আমি আগেও বলেছি, আবারও বলছি, বারবার বলছি, শুধু ভালোবেসে পথ চলতে শিখুন। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের মঙ্গলের জন্য চিন্তা করুন, আপনার মঙ্গল তিনি করবেন। কি করে হয়? হ্যাঁ, আমি 10টা টাকা কাউকে দিতে পারলাম, এর মধ্যে একটা গর্ববোধ হয়, আর সেই গর্ববোধটাতে আনন্দে থাকা যায়। মুখমণ্ডলের মধ্যে একটা আনন্দের ভাব ফুটে ওঠে। হ্যাঁ, আর সেই ভাবটা পরিলক্ষিত হয়। হ্যাঁ, আমি তো দুটো চোখে দেখি, আর আমি রাস্তায় বেরুলে আমাকে এক এক সঙ্গে জোড়া জোড়া কতগুলা চোখ দেখে, তার আর ইয়াত্তা নাই। তাহলে আমি কম দেখি, আমাকেই সবাই বেশি দেখে। হ্যাঁ, আমি এখানে আছি, এই যে আমি আমি করে বলছি, আসলে যে আমি সেটা তো একটা সত্তা, সেই সত্তাটা এই দেহটা ধরে আছে, তা সেই সত্তাটা যাতে সুন্দর হয়, ভালো হয়। আর চাওয়া পাওয়ার কথা বলবেন, চাওয়া পাওয়া আছে বলেই তো জন্ম হয়েছে। যদি চাওয়া পাওয়া আমার মধ্যে না থাকতো তাহলে আমার তো জন্মই হতো না। হ্যাঁ, তাই না? চাওয়া পাওয়া এগুলো আমার ভেতরে আছে, তাই আমার জন্ম হয়েছে। তো সেগুলো পেতে হবে, নিশ্চয়ই পেতে হবে, কেন পাবো না? হ্যাঁ, আমি এমন কাজ করব না যে আমি পেতে পারি না। পাওয়ার যোগ্যতা অর্জন করতে হবে, আপনা আপনি সেগুলো পাওয়া যাবে। হ্যাঁ, যোগ্যতা অর্জন করাটাই আসল কাজ। আপনি যেমন সুরে কথা বলবেন, ঠিক সেই রকম স্বরেই কথা আপনাকেও বলবে। আপনি যেমন কাজ করবেন, যেমন ব্যবহার করবেন, আপনার সঙ্গেও সবাই সেই রকমই ব্যবহার করবে। আপনি মিষ্টি করে কথা বলুন, আপনাকে মিষ্টি করে বলবে। আপনি জোরে বলুন, সেও জোরে বলবে। হ্যাঁ, আপনি ধীরে বলুন, সেও আপনাকে ধীরে বলবে। তাহলে আপনি যেমনটা থ্রো করবেন, তার বিপরীত প্রতিক্রিয়া ঠিক তেমনটাই হবে। হ্যাঁ, অনেক আগেই স্যার আইজাক নিউটন এটা বলেই গেছেন, আমরা সেগুলো জানি আর আপনারাও জানেন। তবুও আমাদের কেন ভুল হয়? না, ভুল হয় আমরা সবসময় একভাবে থাকতে পারি না। কেন পারি না? না, চঞ্চলতা আছে। কেউ খারাপ কিছু বললো, অপমান বোধ করলাম, বিরক্ত হলাম, রেগে গেলাম। হ্যাঁ, তাহলে এই যে কেউ কিছু বলল আর আমি রেগে গেলাম, এই রাগটা না হওয়াটাই ভালো, তবেই তো ক্রোধকে জয় করা যাবে। আর যদি সেগুলো ডিপ নিয়ে নেওয়া হয়, হ্যাঁ, গভীরভাবে যদি নিয়ে নেওয়া হয়, তাহলে সঙ্গে সঙ্গে তার উত্তর দেবেন, বিরক্ত বোধ হবে, হ্যাঁ, চঞ্চলতা বৃদ্ধি পাবে। এই কারণে আমাদের চঞ্চলতা বাড়লে কি হয় না, ভুল হয়। সেই জন্য চঞ্চলতাকে প্রশ্রয় দেওয়া যাবে না। একটু ধীর স্থির, নম্র, ভদ্র, সভ্য হতে হবে, মার্জিত থাকতে হবে, তবেই তো ভালো থাকা যাবে। হ্যাঁ, একটু ভেবে দেখুন, আমি ভুল বলছি না তো? আশা করি বলিনি, ঠিকই বলছি। আর এই সংসারের মাঝে সংসারকে ঠিক রাখতে হলে নিজেকে আগে ঠিক হতে হবে, তাহলেই আমি আমার সংসারকে ঠিক রাখতে পারবো। আর একটা কথা, আমার যতটুকু পাওয়ার যোগ্যতা আছে ততটুকুই তো পাবো, তার বেশি তো পাবো না। তাহলে এত হাই হাই করে কি দরকার? হ্যাঁ, কোনো প্রয়োজন নেই। অল্পতে খুশি থাকতে হবে, এর থেকে বড় সন্তুষ্টি আর কিছু নেই।
আর ত্যাগের কথা বলবেন, ত্যাগ কি করবেন না, সব থেকে বড় ত্যাগ হচ্ছে সবটা নিলে হবে না, সেটাই হচ্ছে ত্যাগ। আমি অনেক কিছু পেতে পারি, কিন্তু না, অনেক কিছু নিলে হবে না, কম নিতে হবে, তাহলে অনেক বেশি পাওয়া যাবে। একটা বাংলায় কথা আছে না, যে ঢের খাবি তা অল্প চষ, অর্থাৎ যদি বেশি পেতে হয় তাহলে অল্প জমির চাষ করতে হবে, তাহলে পাওয়া যাবে বেশি। আর ওই সব রকমের চাষ না করে একটা চাষ করতে হবে, সেটাই বেশি হোক, তাহলে সেইটা দিয়ে যেটা বেশি হবে সেইটা দিয়েই তো বাকি জিনিসগুলো হবে, তাই না? এটা একটু ভেবে দেখবেন। আর কোন সময়টাকে চাষ করতে হয় সেটাও একটুকু জানতে হবে। হ্যাঁ, যদি আষাঢ় মাস থেকে এই ধানের চাষ করেন তাহলে কিন্তু আপনি চাষটা 12 মাস রাখতে পারবেন। আর যদি আলু চাষ কার্তিক মাস থেকে করতে যান তাহলে কিন্তু আপনার চাষ করা হবে না। কারণ আলু চাষ করতে গেলে প্রচুর খরচা, তারপরে আলু কিরকম হবে সে বোঝা মুশকিল। হ্যাঁ, নিয়ে গোটা চাষটাই হাতের টান থাকবে। হ্যাঁ, নিয়ে ধান চাষটা যখন আসবে তখন দেখবেন কাছে আর পয়সা নাই, নাঙ্গল জোর নাই। হ্যাঁ, কাজেই এই কথাটা বলার উদ্দেশ্য হলো কি জানেন, চাষ করার কথা বলি নাই, যখন যেমন বয়স সেই বয়স থেকে শুরু করতে হবে। হ্যাঁ, আধ্যাত্মিকতা, শিক্ষা, হ্যাঁ, শুধু আধ্যাত্মিকতা নয়, সেই সঙ্গে কাজকর্মগুলো যেটা করে খাবেন, যেটা আপনার জীবনের লক্ষ্য, সেই লক্ষ্যটাকে ঠিক বজায় রাখা। হ্যাঁ, যে যে বৃত্তিতে চলতে চান সেই বৃত্তির জন্য কি কি করতে হবে। কেউ যদি ডাক্তারি করতে চান তাহলে ডাক্তারি পড়তে হবে, কেউ যদি মাস্টারি করতে চান তাহলে সেই রকম পড়াশুনো করতে হবে। হ্যাঁ, যেরকম যেরকম করা দরকার। আবার যদি কেউ ব্যবসা বাণিজ্য করতে চান তাহলে ব্যবসার লাইনেও লেখাপড়া আছে, সেগুলোও করবেন। হ্যাঁ, এই সব তো ঠিক করাই আছে আগে থেকে, তাহলে কেউ না কেউ করে গেছেন, তাহলে তাদেরকে অনুসরণ করে যদি ঠিক ঠিক মতো পথ ধরে আগাতে শুরু করেন তাহলে এক সময় লক্ষ্যে পৌঁছে যাবেন, সব কাজ সব মিটবে। আর হরপর ধরপর ছটপট যদি করেন তাহলে পরে ওই সমস্যা দেখা দেবে। আর এই সমস্যাগুলো আমরা নিজেরাই তৈরি করে ফেলছি। এই সমস্যাগুলো যাতে না আসে তার জন্যেই এই একটু ধীর স্থির হওয়া, একটু সংযত থাকা, হ্যাঁ, এইগুলো কর্তব্য কর্ম।
আর এই কর্তব্য কর্ম যেগুলো, সেগুলো যদি ঠিক ঠিক পালন না করা হয় তাহলে কিন্তু পরে আফসোস করতে হবে। এই আফসোসটা যাতে না করতে হয় তার জন্যই বারবার আমি বলছি, আমার তো অনেকটা বয়স হলো, অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম। তা আপনারাও যদি আমার এই যে কথাগুলো বলি, এই কথাগুলো যদি একটু আপনারা ধ্যান দিয়ে শোনেন বা একটু বোঝার চেষ্টা করেন, তাহলে আশা করি আপনাদেরও কিছু ভালো হবে। অনেক গল্প বলেছি, অনেক কথা বলেছি, অনেক যোগাসন, জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো কেমন করে করতে হয় কি না, এসব নিয়ে তো আগের অনেক ভিডিও আপনাদের আমি দিয়ে রেখেছি, আপনারা সেগুলোও দেখুন, তার সঙ্গে আজকের ভিডিও দেখুন। হ্যাঁ, কি বলছি কি না। এবং আমি তো একটা জায়গায় বসে বসে বলছি, সামান্য একটু একটু বাইরে বেরিয়ে যাই বটে, তাই তাতেই যা দেখি সেখান থেকেই কিছু সঞ্চয় করে প্রতিদিনই আপনাদের কিছু না কিছু আমি বলে থাকি। আশা করি আপনারা এগুলো শুনবেন। আর যদি আপনাদের কিছু বলার থাকে, কিছু জানতে ইচ্ছা হয়, তাহলে সরাসরি যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই। লিখবেন, আমরা আপনাকে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনি ফোন করবেন, কেমন? আমি উত্তর দেব। আর প্রয়োজন মনে করলে আমি ডেকে নেব। আপনারা অবশ্যই আসবেন, এ দরজা আপনাদের জন্য খোলা রয়েছে, হ্যাঁ, কোনো বাধা নাই, অবশ্যই আসতে পারেন। অনেকেই আসেন এবং অনেকেই কথা বলেন, আমি যথাযথ উত্তর দিতে পারি, যতটা সক্ষম উত্তর দিই। তবে জ্ঞানের তো আর শেষ নাই, আজও কিছু শিখছি, আজও কিছু বলছি, তাই আজকেও কিছু বললাম। একটু ভেবেচিন্তে নিয়ে নিজেরা সুন্দরভাবে নিজেদের সংসারগুলোকে গড়ে তুলুন। হা হুতাশ করার কিছু নাই, কিছু পেলাম না, কিছু হলো না, এই বলে যেন কেউ দুমড়ে মুচড়ে যাবেন না। আমি সঙ্গে রয়েছি, থাকবো, অবশ্যই থাকবো। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে রয়েছি। নমস্কার।